নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম SM audio চ্যানেলে। আজকের ভিডিওটা যেটা নিয়ে শুরু সেটা হচ্ছে তোমার সমস্ত পার্টস পাওয়া যাবে আমার কাছে, মানে SM অডিওতে। আর প্রত্যেকটার রেট হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে আছে, কি কি পার্টস লাগবে প্লাস অ্যাম্পলিফায়ার, প্রেসার বোর্ড সবই আছে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে, রেট দেওয়া আছে, সেখানে যাবে দেখবে। এই যে অল পার্টস ক্যাশ অন ডেলিভারিতে একদম বাড়িতে বসে মাল পেয়ে যাবে। অর্ডার করবে হোয়াটসঅ্যাপ থেকে, অ্যাডভান্স করবে, একদম বাড়িতে মাল চলে যাবে ক্যাশ অন ডেলিভারি। বাড়িতে যেয়ে যাবে তার হাতে টাকা দিলেই হবে। সব রকম পার্টস আমি সবগুলো দেখাচ্ছি না, তাই একটা একটা স্যাম্পল দেখাচ্ছি। যেমন ডায়োড রয়েছে, ডিভিডিটি আছে দু রকমের। আর হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখবে প্রত্যেকটা 2-3 রকম করে রেট আছে, মানে প্রত্যেকটার কমা মিডিয়াম ভালো সব রকম আছে। এই ক্যাপাসিটার আছে, প্রত্যেকটার একটা একটা স্যাম্পল দেওয়া রয়েছে। ট্রান্সফরমার রয়েছে, ভ্যারোবোর্ড রয়েছে, এখানে হ্যান্ডেল আছে। আর এই নবটা আমি একটাই দেখাচ্ছি, এর 6টা কালারের নব হয় এরকম। আর স্পিকার টার্মিনাল আছে, ফ্যান আছে, USB display আছে, আর এখানে ব্যাস মিড টোনের কিট আছে। এগুলো সব হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে আছে আর রেট দেওয়া আছে। এগুলো সব ক্যাশ অন ডেলিভারি হবে এই সার্কিটগুলো সব। স্পিকার প্রোটেকশন আছে। আর এগুলো 200 200 ওয়াট, 200 প্লাস 200 ওয়াটের সার্কিট, পুরো ফুল রেডি। এখানে শুধু পাওয়ার সাপ্লাই দিলেই হবে। 35 0 35 বা 40 0 40 10 এম্পিয়ার সাপ্লাই দিলেই চলবে। 400 ওয়াট স্টুডিও অ্যাম্পলিফায়ার বোর্ড। আর এটা 200 ওয়াট আছে, তো 30 0 30 6 অ্যাম্পিয়ার দিলেই যথেষ্ট। এটা সমস্ত পার্টস আছে, একটা একটা দেখাচ্ছি আমি। আর এই যে পিসিবি রয়েছে, মানে অ্যাম্পলিফায়ারে যা যা লাগে প্রত্যেকটা পার্টস পাবে এখানে। হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে যাবে, দেখতে হবে, প্রত্যেকটা রেট আছে। আর আমি যার মাল যাবে তার ভিডিও করেও আমি পাঠিয়ে দেবো কী কী মাল প্যাকিং হয়েছে। তো এরকম যদি সব পার্টস লাগে বা ফিটিং মাল সেগুলোও আছে, সব রকমই পাওয়া যাবে। হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে যেয়ে একটু চেক করো, ডিসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি লিঙ্কটা। আর এগুলোর রেট কিন্তু একদম ফিক্সড রেট করা আছে, এবারে যেরকম অর্ডার হবে তার অনুপাতে ডেলিভারি চার্জ হবে আলাদা। আর ক্যাবিনেটও আছে, সেগুলোও দেওয়া আছে। আমার বাড়ি থেকে এসেও নিয়ে যেতে পারো। ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর, ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র। আর কল করলে যদি না তুলতে পারি, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবে কী মাল লাগবে বা কীরকম কী দরকার, আমি নিজে তোমাদের সাথে যোগাযোগ করব। হোয়াটসঅ্যাপে অবশ্যই রিপ্লাই করব। এই যত পার্টস আছে দেখবে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে সব দেওয়া আছে আর রেট দেওয়া আছে, যেটা লাগবে সেটা আমাকে স্ক্রিনশট বা সেখান থেকে তুলে পাঠাবে। এটাই আজকের ভিডিও।
অনেকে নিজের বাড়িতে বসে মেশিন তৈরি করতে চাও, এখান থেকে পার্টস নিতে পারো। পার্টস নিলে কানেকশান বা কিছু আমি বলে দেবো অবশ্যই। চলো আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।